আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা স্বাধীন বাংলা টেলিভিশন চ্যানেল দেখা সবাইকে ধন্যবাদ। আর আপনারা জানরা আমাদের আজ বারোতম বারোতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আলোচনা ও দোয়া দোয়া আর এতে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় চাচা সাবেক চেয়ারম্যান পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়নের, আর উপস্থিত আছেন আমাদের নাদামপুর গ্রামের অত্যন্ত প্রিয় এক চাচা মোহন মোহন চৌধুরী, মুমি আব্দুল মুমিন চৌধুরী ও আমাদের ক্লাবের সবাই। আপনারা জানরা বিগত দিন আপনাদের সাথে আমরা আসলাম আর আসি, আর আজ আমরা একটা প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সবাইকে ধন্যবাদ। সবার কষ্ট পরিশ্রমে এই ক্লাবটা এগিয়ে যাইরাম নিয়া, আর এই দায়িত্ব হিসাবে আমি বারো বছর ধইরা এই ক্লাবের সাথে জড়িত আছি। সবার সাথে সুখে দুঃখে অনেক কষ্টে সবরে লইয়া আয়োজন করতে চাই। আর আপনারা জানরা আমরা বাদ মাগরিব একটা ওয়াজ আছে, আপনারা সবার দাওয়াত রইল, ওয়াজ দেখবা লাইভের মাধ্যমে। আর যারা আইবা তো আর দেখবা, আর যারা আইতা না লাইভের মাধ্যমে দেখবা। আর আপনারা জানরা আমরা একটা খেলা চলে রাখি, খেলা চলমান রয়েছে, আবহাওয়ার কারণে নাকি একটু বন্ধ আছে। আবহাওয়া ঠিক হইলে আশা করি আগামী রবিবারে আমরা খেলা দ্বিতীয় প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা আরম্ভ হইব, আপনারা সবাই জানিয়ে দিব। আর এখন আমরা সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের শ্রদ্ধেয় চাচা আব্দুল মুমিন চৌধুরী।
আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব বেগামরা বনাম নাদামপুর প্রথম যুগ পূর্তি উপলক্ষে আজকের আলোচনা সভা। স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই ক্লাবকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন খেলাধুলাতে মানে করে যাচ্ছে এবং তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ শ্রদ্ধেয় চাচাকে। এবারে আমাদের বাবলু চাচা সংক্ষেপ বক্তব্য নিয়ে আইবেন আমাদের ক্লাবের বিষয় নিয়ে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব দুই হাজার বারো বছর উপলক্ষে আমরা স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবকে সবাই সদস্যকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। তো স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব আসলে ক্লাবটা আসলে অনেক বছর ধরে এই ক্লাবের অবদান আমি সবাইকে দিতে চাই। তার মধ্যে হইলো এক নম্বর এই ক্লাবের প্রধান হইলো যিনি সভাপতি লিটন। আসলে ওর অবদানে আজকে আমরা এতটুকু আসতে পারছি।
ও অনেক পরিশ্রম করছে। ওর পরিশ্রমের কারণে আমরা ক্লাবের বিভিন্ন সংগঠনে বা বিভিন্ন ধরনের রক্তদান, বিভিন্ন কর্মসূচি, মানুষের সেবা করা, এগুলো নিয়ে আমরা দেখছি অনেক অনেক জায়গায় অনেক কিছুই ও করছে বা এগুলো আমরা পাচ্ছি। স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের থেকে অনেক ধরনের খেলাধুলা হচ্ছে, তার মধ্যে আমরা একটা খেলা খেলা চলমান আছে বর্তমানে। এই ক্লাবের প্রথমে খেলা প্রথমে একটা খেলা হচ্ছে, দ্বিতীয় খেলা চলতেছে। আর স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের বারো বছর উপলক্ষে আমরা একটা উম, আমাদের একটা ওয়াজ ও দোয়ার মাহফিল আছে আজকে মাগরিব থেকে শুরু হবে। তো এটা নিয়ে সবকিছুই মোটামুটি স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে ক্লাবে আরো বড় হোক, আমরাও চাই দেশ বিদেশ সুনাম ছড়িয়ে পড়ুক। স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের যত সদস্য আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের চাচা আর আমাদের বর্তমান সাবেক চেয়ারম্যান উনি আছে, ওনাদের আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাবলু চাচাকে। এবারে সংক্ষেপে বক্তব্য নিয়ে আইবেন আমাদের ক্লাবের ধর্ম বিষয়ক সম্পাদক আহ, সাকিব চৌধুরী।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বারোতম স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত, আলহামদুলিল্লাহ বড় খুশি হইলাম। আর সবথেকে মিস করলাম বিদেশি প্রবাসী যারা আছে, রানা কাতার প্রবাসী, সারা জামান চৌধুরী লন্ডন প্রবাসী, তারা মিস করলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যে প্রতিষ্ঠানটা ধরে রাখতে পারছি এতদিন ধরিয়া, এখানে আমরা খুশি আলহামদুলিল্লাহ, ওখানে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আর আমরা এই স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব তো অনেক কিছু হয়েছে, আগামীতে আরো কিছু হইব, খেলাধুলা ওর প্লাস রক্ত অনুদান ওর, এরপরে ডিপল, যাই হোক যত কিছু হোক আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পারি সবার সামনে থাকি, সবার লগে থাকি, বিয়া শাদী হোক সবার লগে থাকি। আর ওদের কথা না কইলে না ওর, আমার নুরুল কবির দাদা, দাদার কথা না কইলে না ওর, তাই আমরা সবসময় সাপোর্ট করি, সবসময় তাইনর সাপোর্ট পাই এবং কি আমরা এলাকারও সাপোর্ট পাই। এবং আমরা আমরা আরো কিছু চাচাই আছেন, মোহন চাচা, এরপরে আরো বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষ আছেন, এরা আমরা সবসময় সাপোর্ট করি যে আলহামদুলিল্লাহ তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, সবসময় কৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ জানাই। আর আমি চাই আপনারা সবসময় আমরা দ্বারা থাকুক, আমরা পাশে থাকুক। ওখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম, সবাই ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক সাকিব চৌধুরী। এবারে এবারে সংক্ষেপে বক্তব্য নিয়ে আইবেন আমাদের স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের পরিচালনা কমিটির অন্যতম সদস্য এম এ তারেক চাচা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে একত্রিত হয়েছি স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আর স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব এক যুগ পূর্তি উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি। তো আমাদের স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, এবং আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্যোগে গরিব অসহায়দের মধ্যে যতটুকু সম্ভব ক্লাবের ক্ষমতা অনুসারে আমরা যথেষ্ট চেষ্টা করি সহযোগিতা করার জন্য। যেমন বন্যার মধ্যে আমরা স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন সহযোগিতা দেই এবং রমজান মাসে গরিব অসহায়দের মধ্যে বিভিন্ন ত্রাণ বিতরণ করি। যাই হোক, আমাদের আরো বিভিন্ন খেলাধুলার মধ্যে আমরা উপস্থিত থাকি। তো আমাদের ক্লাবের একযুগ পূর্তি উপলক্ষে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা প্রায় এগারো বছর অতিক্রম করে বারো বছরে পদার্পণ করেছি। এক যুগ পূর্তি উপলক্ষে আমরা এই স্বাধীন বাংলা সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তো অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাবেক চেয়ারম্যান, আমাদের নাদামপুরের মোমন চৌধুরী এবং বিশিষ্ট ব্যবসায়ী বাবলু চৌধুরী, নাদামপুরের সাকিব হাসান। যাই হোক, আপনারা সবাই আমাদের একটাই কথা থাকবে, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবকে আরো দীর্ঘ পথে অতিক্রম করাতে পারি। এটাই ছিল আমার কথা। এ তারপরে খারে দিবা তুমি।
এবারে আমাদের প্রধান অতিথি আমাদের পাঁচ নং আখাইলকুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় চাচা শামীম আহমদ চাচারে তোরা বক্তব্য করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহ্যবাহী এই বেহামুড়া এলাকার নাদামপুর বাজারে আজকে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধের সামনে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের এক যুগ পূর্তি উপলক্ষে আজকে আয়োজিত এই আলোচনা সভার এই মহতী সভায় উপস্থিত সভাপতি হাবিবুর রহমান লিটন, এই ক্লাবেরও সভাপতি, অত্যন্ত সক্রিয় একজন সামাজিকভাবে অত্যন্ত সক্রিয় সমাজসেবী ব্যক্তিত্ব, এবং এখানে উপস্থিত আছেন আমার মুমি চৌধুরী সহ বাবলু সহ বা অনেক এবং ক্লাবের যারা সদস্য স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব, আমি তো সবাই চিনি, আপনাদের সাথে আমাদের অনেক দিন থেকে সুসম্পর্ক। আমি আপনারা একটা কথা কইতাম চাইলাম যে ক্লাব সামাজিক এবং এটা খেলাধুলারও ক্লাব। আপনারা যে দীর্ঘ দশ বারো বছর ধরে এই ক্লাব প্রতিষ্ঠা করিয়া এতক্ষণ পর্যন্ত যে টিকিয়ে আছেন, আসলে আমার যে অভিজ্ঞতা, আমি চেয়ারম্যান আসলাম দীর্ঘদিন এই ইউনিয়নও বা সামাজিকভাবে আমি এবং ছাত্র রাজনীতি থেকে এই পর্যন্ত যাচ্ছি, অনেক ক্লাব ওই টিকিয়ে থাকা দায় পড়ে, হ্যাঁ, কিন্তু এই নাদামপুর স্পোর্টিং ক্লাবটা, স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবটা এখন পর্যন্ত যে আপনারা এত ভর্তি করতে পারছেন এত সুন্দর করিয়া, এবং কয়েকদিন আগে যেটা জাতীয় খেলা হইল কাবাডি। এই খেলার আয়োজন আপনারা করছেন, এখানে একটা সুন্দর টুর্নামেন্ট হয়েছে, আমাদের ইউনো স্যার আসলা সবাই প্রশংসা করে গেছে। আজকে এই ক্লাব এই এলাকার মাঝে ওই যে আপনারা সুখে দুঃখে গরিব হলোর পাশে থাক ভূমিকা নিয়ে রাখা, ত্রাণ হোক আর যেই হোক, যে আকারে হোক, এই যে একটা মহতি উদ্যোগ আপনারা এইভাবে আজকে ক্লাবের মাধ্যমে গ্রহণ করছেন, এটার লাগে আমি আমার পক্ষ থেকে ক্লাবের সবই আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আর বিশেষ করে এই ক্লাবের আরো উত্তরোত্তর সফলতা কামনা করি। আজকের এই একযুগ পূর্তির বাদেও আরো আমরা আরো যুগ যুগ পূর্তি থাকতো, এই ক্লাবটা যাতে হ্যাঁ স্থায়ীভাবে ওই এই অঞ্চলের মানুষের জন্য যাতে সেবা দেওয়া যেতে পারে বা সামাজিক কর্মকাণ্ডে যাতে ভূমিকা রাখতে পারে, এই দোয়া রাখি আজকের এই এক যুগ পূর্তি অনুষ্ঠানে। এবং আপনারা আরো যে বিভিন্নভাবে যে প্রোগ্রাম নিচ্ছেন, খালি কাবাডি খেলা না, এই যে ওয়াজ মাহফিল থেকে দরিয়া বিভিন্নভাবে, যার কারণে এই সমস্ত কাজের দ্বারা অব্যাহত থাকুক, এই সফলতা কামনা করি। আর এই ক্লাবে বিশেষ করে আপনারা যারা সদস্য আছেন এবং সদস্যের বাইরেও অনেকেই আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমি দীর্ঘদিন চেয়ারম্যান আসলাম, বর্তমানে চেয়ারম্যান না থাকলেও আমারও একটা দায়িত্ব আছে আপনাদের প্রতি, এই ক্লাবের প্রতি। আপনারা যাতে আমার কাছ থেকে যত ধরনের সহযোগিতা আছে ব্যক্তিগতভাবে আমি কমিটমেন্ট বা আমি প্রতিশ্রুতি দিতে পারি, আপনারা আমার সাথে যোগাযোগ রাখলে আমি যে কোনো কাজে কর্মে তোমাদের এই ক্লাবকে সহযোগিতা করতে ইনশাল্লাহ আমি অঙ্গীকারবদ্ধ এবং আগামীতে আমি যে কোনো ধরনের সহযোগিতা আপনারা করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনার সকলকে ধন্যবাদ জানিয়ে এই ক্লাবের উত্তরোত্তর সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় চাচাকে। এবারে আমাদের স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের পরিচালনা কমিটির অন্যতম সদস্য জনাব নুরুল হক ভাইরে। আর আপনারা সবাই জানরা তাই এখন ভাইরাল মানুষ। আর আমরা ক্লাবের বিষয়ে নিয়ে তোরা কথা কইবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের সবাইকে হাবিবুর রহমান লিটন সাহেবকে বিশেষভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এই ক্লাবটা দীর্ঘদিন ধরে আপনারা জানেন অনেক কষ্টের বিনিময়ে আমাদের হাবিবুর রহমান লিটন সাহেব উনি এই ক্লাবটা অনেক কষ্টের বিনিময়ে এটা রক্ষা করে এখন পর্যন্ত রাখছেন। আর এই ক্লাব থেকে অনেক বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছেন সবাইকে। আমাদের খেলাধুলা আয়োজন করা হচ্ছে এই ক্লাব থেকে, আরো অনেক বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছেন সেই হাবিবুর রহমান লিটন। আর আমি বেশি কথা বলতে চাই না, কিন্তু আমাদের সবাই আপনারা যারা যারা আছেন আমাদের কিন্তু এই ক্লাবটাকে সবাই সহযোগিতা করবেন আর আমাদের এই এগিয়ে যাওয়ার সবাই সহযোগিতা করে দিবেন। আর যে যেখান থেকে আছেন আমাদের লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন। আর আজ বাদ মাগরিব আমাদের পশ্চিম বেগামুড়া জামে মসজিদে এক ওয়াজ ও দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে এই স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব থেকে। আর এতে সকল মুসলমান ভাইদেরকে বিশেষভাবে দাওয়াত করা যাচ্ছে। আর সবাই এই মুহূর্তে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। এবারে বক্তব্য লইয়া এরম আমি নিজেই, আপনারা জানরা দীর্ঘদিন আর আপনারা এই ক্লাব নিয়ে অনেকজনে অনেক কি কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন। আর সবার পরিশ্রমে, সবার সহযোগিতায় এলাকাবাসী, বিশেষ করে আমরা এলাকার অনুদানে আপনারা জানরা এই ক্লাবটি দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালের দশ অক্টোবর প্রতিষ্ঠিত হয়। আজ দীর্ঘ বারো বছর হয়েছে। আর এই বারো বছর সব প্রবাসীদের অনুদানে, আর বিশেষ করে যার কথা না বললে নাই হয়, আমাদের বীর মুক্তিযোদ্ধা নুরুল কবির চৌধুরী দাদা, আর সবার পরিচিত এক মুখ আমরা সবার দাদা। আর দাদার অনুদানেই এই এত কিছু করা। আজ বারোটা বছর হয়েছে, বারোটা বছর ধইরা আমরা লগে আমরা দাদাই আছেন, হয়তো সবাই আছেন এলাকার, কিন্তু বিশেষ করে তাইনরে আমরা ক্লাব তনে সবার পক্ষ তনে ধন্যবাদ জানাই। আর প্রবাসী যারা আছেন সবার অনুদানে আগামীতে সবার সহযোগিতা আরো বড় ধরনের বড় কিছু করতাম। আর আপনারা জানরা আমরা একটা কাবাডি টুর্নামেন্ট, আপনারা সবাই দোয়া করবা এই কাবাডি টুর্নামেন্টটা যেভাবে সফল হয়, সুন্দর হয়, এলাকার নাম উজ্জ্বল করে নিয়ে আইতে পারি, সবে সহযোগিতা করবা। আর আপনারা সহযোগিতা আমরা এই ক্লাবটি আজ বারো বছর হয়েছে। আপনারা জানরা এটা খেলাধুলা নয়, কারণ আমরা আমরা যে সময় করেছিলাম এই সময় আমরা কিন্তু খেলাধুলা আছিল। এখন বর্তমানে যুগের তালে তালে আর নাম পরিবর্তন হয় নাই, এই নামে রয়েছে আমাদের ক্লাব। আর এই ক্লাবে আপনারা জানবেন বিভিন্ন ক্ষেত্রে বন্যা, খেলাধুলা, স্কুলে গরিব ছাত্রছাত্রীদের বিবাহ ও যারা পানি খাইতে পারে না তারা আমরা টিপল প্রদান করি। আর এইসব কিছু মিলে আপনারা সবার অনুদানে এই বললা দুই হাজার বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী সবাইকে পান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এনে শেষ করছি। আর এবারে দোয়া আমাদের ক্লাবের ক্লাবের ধর্ম বিষয়ক সম্পাদক আমার আমার ছোট ভাই কারি রুহুল আমিন দোয়া করবেন।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. استغفر الله إن الله غفور رحيم. استغفر الله إن الله غفور رحيم. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين اللهم آمين.
اللهم آمين. اللهم عاسنا عاقبة في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقني بالصالحين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন ও আসমান আর জমিনের খালিক আর মালিক আল্লাহ, আল্লাহ জুমাবারি দিন বাদ আসর স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের এক যুগ উপলক্ষে, এক যুগ পূর্তি উপলক্ষে আল্লাহ আজকের এই দোয়ার মাহফিলে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ আমরা প্রত্যেকের তুমি মাফ করে দাও। আমরা হাজিরানো মজলিসের তামামর মাই বাপরে তুমি মাফ করে দাও। আমরা যেগুলো মা বাপ অন্ধকার কবরে গেছেন গিয়ে তাদের কবর খান্তারে তুমি দাইম জান্নাতের বাগান বানাই দাও। আমরা মা বাপ যারা দুনিয়ার বুকে বাইসে আছেন হায়াতে তৈয়বা দান করি দাও। খাস করে রব্বুল আলামিন আল্লাহ এই সংগঠনটারে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই সংগঠন দ্বারা বালা বালা কাজের আঞ্জাম দেওয়ার তুমি তৌফিক দান করি দাও। এই সংগঠনে যত সদস্য আছেন আল্লাহ প্রত্যেকের দিনের কাজে তুমি কবুল করিলাও। আল্লাহ এই সংগঠনের প্রত্যেক সদস্যের তুমি দিনের মুজাহিদ হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করো। খাস করে রব্বুল আলামিন আল্লাহ এই সংগঠনের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য জনাব নুরুল কবির চৌধুরীর হায়াতে তৈবা দান করি দাও। তোমার বান্দারে বেশি বেশি করি তুমি আল্লাহর রাস্তায় সদকা করার তৌফিক দান করি দাও। আমরা এই নজরে হাত বাড়াইছি রে আল্লাহ, আমরা প্রত্যেকের দিন দিনে এই বালাই নসিব করি দাও। আমরা প্রত্যেকের সমস্যারে তোমার কুদরত দ্বারা তুমি সমাধান করি দাও। রব্বুল আলামিন আখির দরখাস্ত মাবুদ আল্লাহ আমরা এই দুনিয়ায় একদিন অন্ধকার কবরে যাইম গিরে আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরে যাওয়ার আগে আমরা তুমি অন্ধকার কবরের সামান জোগাড় করার তৌফিক দিও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ এই সংগঠনে অনেক সদস্য প্রবাসী আছেন, আল্লাহ প্রত্যেক প্রবাসীরে হালাল রুজি রোজগার হাত লাগাই দাও। আল্লাহ এই সংগঠনের লগে তারা সংযোগ লাগাই দিও। আল্লাহ দাতা আল্লাহ বালা বালা অনুদান তারা দান করতে পারেন সে ব্যবস্থা তুমি করে দিও। وصلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
নেশা তো বেশি নেশা নেশা বেশি নেশা।
সবাই একটা করিল।
সবাই সবাই যে চলে যাবো।
খালি আগে
এটা
আছে, এটা আছে, আছে
হ্যাঁ,
না, একটা কাজ করো, আমি কই তোমারে একটু দরিয়া না, একটা ছবি তুললেই সবে
শুভ শুভ শুভ
ও খালি খালি
পঁচিশ
তুলিলাও, আটটা তুলিলাও, সবে হাত ধরিলাও,
দরিয়া রাখো।
হাত ধরিলে বাদে কাটবেন।
সুন্দর করে সবার মুখা যাবে।
শুভ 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 দিন,
ছবি তুললাও, ছবি তুললাও ভাই,
শুভ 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 দিন, স্বাধীন বাংলার জন্মদিন, শুভ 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 দিন, স্বাধীন বাংলা প্রতিষ্ঠা বার্ষিক।
স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের জন্মদিন, জন্মদিন।
কাটিলাই। ওকে স্যার, কাটিল আর এটা না দিলাম, কাটিয়ে দিলাম, কাটিয়ে দিলাম। আপনারা দিন।
আমি দিয়ে দিব, আমি সভাপতি দিই তোমার পক্ষ থেকে।
আমি কাটিয়ে দিলাম, সবে খাওয়াই দিন। আমি কাটিয়ে দিলাম, আমি কাটিয়ে দিই।
শুভ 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 দিন।
স্বাধীন বাংলার জন্মদিন। হ্যাঁ, ওই তো রুটি দে।
ধন্যবাদ সবাই রে, ধন্যবাদ সবাই রে। আর সবাই আমাদের জন্য সবাই দোয়া করবা, ইনশাল্লাহ আগামীতে আমরা যেন আরো সুন্দর কইরা ভবিষ্যতে মানুষের জন্য সবার জন্য কিতা করতে পারি। আর আপনারা শৃঙ্খলা মতো হ্যাঁ।
ঠিক আছে।
তোমরা করবা দুইজনে দায়িত্ব নাও।